সিস্টেমটা একটা one of it. Second part is called মানে oil cleaning, lubricant cleaning, tank cleaning, যে ট্যাঙ্কটাকে ক্লিন করে। এটা আমাদের নিজস্ব patented technology, is from Australia. এখন একটা ট্যাঙ্কের ভিতরে যে স্লাজ থাকে, এই স্লাজটাকে ক্লিন করতে হলে ট্যাঙ্কটাকে, এই এক একটা পেট্রোল স্টেশনকে 4 দিন থেকে 5 দিন বন্ধ রাখতে হয়। সেটা একটা জিনিস, বন্ধ রাখা। তারপর ট্যাঙ্কটাকে ক্লিন করতে হলে আপনাকে একজনকে তেলটাকে খালি করে ভিতরে, ট্যাঙ্কের ভিতরে একজন যেতে হয়। এই ট্যাঙ্কের ভিতরে যখন যাবে, এটা খুব টক্সিক গ্যাস, এটার ভিতরে অনেকে, people can die actually, এই টক্সিক, এই স্লাজ পরিষ্কার করতে। তো সেইটা আমরা সেই প্রসেসটাকে আমরা 4 টু 5 আওয়ার্সের ভিতরে আমরা এই জিনিসটা করতে পারি। আপনাকে ট্যাঙ্ক বন্ধ রাখতে হবে। দেখেন, financial benefit for petrol station ওনারদের, যে তাদের পেট্রোল স্টেশনকে 4 দিন বন্ধ রাখতে হচ্ছে না। অন টপ অফ that, আমরা রাত্রেবেলা এই কাজটা করি। তো রাত্রেবেলা traffic is very low traffic. এই সময় আমরা রাত্রেবেলা ট্যাঙ্কটাকে, আমাদের যে ভেহিকেল আছে, আমাদের স্পেশালাইজড ভেহিকেল, এই ভেহিকেলটা ওখানে পেট্রোল স্টেশনে যাবে, গিয়ে ওইখান থেকে যে স্লাজটাকে তারা সাক করবে, সাক করে নিয়ে এসে আমাদের ট্যাঙ্কের ভিতরে একটা প্রসেস, ডিফারেন্ট চেম্বার আছে, এই চেম্বারের ভিতরে স্লাজ থাকবে। আর যে পেট্রোলটা, যেটা ট্যাঙ্কের ভিতরে পেট্রোল থাকে, এই পেট্রোলটাকে আবার স্লাজ ওঠানোর পরে এটাকে ক্লিন করে, পলিশ করে এই পেট্রোলটাকে এই ট্যাঙ্কে আবার ঢুকানো হয়। So that's a real challenge, কারণ আমরা যে কাজটা করেছি, এটিজির পরে আমরা আরো দুই একজন ডিলার আমাদের সাথে আসলো, আমাদেরকে জিজ্ঞেস করলো যে আপনারা কবে এই প্রসেসটা, এই ট্যাঙ্ক ক্লিনিং প্রসেসটা শুরু করবেন। সো ইনশাল্লাহ that will be our second step. যেটা উমর said that ATG is a খুব ইজি টেকনোলজি, এটাকে স্টার্ট করা, কিন্তু পরের যে এলওবি, যেটা লুব্রিক্যান্ট ক্লিনিং প্রসেস, যেটা অটোমেটিক্যালি কাজ করবে, কোনো ম্যানুয়ালি কিছু করতে হবে না।
ম্যানুয়াল, এটা অটোমেটিকলি কাজ করবে।
এই যে এটিজির একটা just one of the biggest benefit যে বললাম, যে এই যে প্রতিদিন যে এটা প্রতিবার গিয়ে কয়েকটা শিফটে এটাকে মাপতে হয়, মানে এখানে যদি কেউ যদি একটু হেরফের করে, তো মানুষের আন্দাজের উপরে, হ্যাঁ, সেই আন্দাজটা হয়তো অ্যাকুরেট নাও হইতে পারে। তো ওরা বলতেছে যে আমি I can 30,000 litre তেল নিলাম, আমি লাস্টের দিকে তেল আমাদের সিস্টেমটা একটা সেন্সর এটার ভিতরে যায়, সেন্সরটার সাথে একটা মনিটর কানেক্ট করা আছে।
এটা আপনাদের সিস্টেমটা কিভাবে কাজ করবে?
সো এই মনিটরে সব ইনফরমেশনগুলো যাচ্ছে যে কতটুকু, কারণ এই সেন্সরের সাথে একটা যে সেন্সরটা ওঠানামা করে, যত তেল যখন উঠবে নামবে, এটার সাথে এটা ওঠানামা করে। তো সেখানে আবার এই মনিটরটা ওদের যে অফিসে থাকে, অফিসে মনিটর থাকে, মনিটরে এভরি সেকেন্ড, এভরি মিনিট এই মনিটরে তারা মনিটর করতে পারবে যে আমার তেলের লেভেলটা কতটুকু আছে।
আচ্ছা।
Thank you very much. Any other questions from anybody?
No.
ঠিক আছে, thank you.